7-8 দিন সেই নিবিড় জঙ্গলেই কাটল। জিম কার্টার ঠিকই বলেছিল, প্রতিদিন একটা করে বেবুন আমাদের খাদ্য যোগান দিতে দেহপাত করত। উঁচু পাহাড়টা থেকে জঙ্গলের নানা স্থানে ছোট বড় ঝর্ণা নেমে এসেছে, সুতরাং জলেরও অভাব ঘটল না। একবার কিন্তু এতে বিপদও ঘটেছিল। একটা ঝর্ণার ধারে দুপুরবেলা এসে আগুন জ্বেলে বেগুনের দাপ না ঝলসাবার ব্যবস্থা করছি। জিম গিয়ে তৃষ্ণার ঝোঁকে ঝর্ণার জলটা পান করলো। তার একটু পরেই তার ক্রমাগত বমি হতে শুরু করলো, পেটে ভয়ানক ব্যথা। আমি একটা বিজ্ঞান জানতাম। আমার সন্দেহ হওয়াতে ঝর্ণার জল পরীক্ষা করে দেখি জলে খনিজ আর্সেনিক মেশানো আছে। উপরের পাহাড়ের আর্সেনিকের স্তর ধুয়ে ঝর্ণা দিয়ে নেমে আসছে। হোমিওপ্যাথিক বাক্স থেকে প্রতিষেধক ওষুধ দিতেই সন্ধ্যার দিকে জিম একটু সুস্থ হয়ে উঠল। বনের মধ্যে ঢুকে কেবল এক বেবুন ও মাঝে মাঝে ওই একটা বিষধর সাপ, তাছাড়া অন্য কোনো বন্য জন্তুর সঙ্গে আমাদের সাক্ষাৎ তো হয়নি। পাখির কথা আর প্রজাপতির কথা তো অবশ্যই থাকবে, কারণ এইসব ট্রপিক্যাল জঙ্গল ছাড়া এত বিচিত্র বর্ণের ও শ্রেণীর পাখি ও প্রজাপতি আর কোথাও দেখতে পাওয়া যাবেই না। বিশেষ করে বন্যজন্তু বলতে যা বোঝায় সে পর্যায়ে তারা পড়েই না।
প্রথমেই রিক্টার্সভেল্ড পর্বতশ্রেণীর একটা শাখা পর্বত আমাদের সামনেটাই পড়ল। সেটা মূল ও প্রধান পর্বতের সঙ্গে সমান্তরালভাবে অবস্থিত বটে, কিন্তু অপেক্ষাকৃত অনেক নিচু। সেটা পার হয়ে আমরা একটা বিস্তীর্ণ বনময় উপত্যকায় নেমে তাঁবু ফেললাম। একটা ক্ষুদ্র নদী ওই উপত্যকাটার মধ্যে দিয়ে বয়ে গিয়েছে। নদী দেখে আমার তো আর জিমের আনন্দই হলো। এইসব নদীর তীর থেকে অনেক সময় খনিজ দ্রব্যের সন্ধান পাওয়া যায়। নদীর নানা দিকে আমরা বালি পরীক্ষা করেই বেড়াই, কিছুই পাওয়া গেল না। সোনার একটু ঋণও পর্যন্ত নেই নদীর বালিতে। আমরা ক্রমে হতাশ হয়ে পড়লাম। তখন প্রায় 20-22 দিন কেটে গিয়েছে। সন্ধ্যার সময় কফি খেতে খেতে জিম বলল,
দেখো, আমার মন বলছে এখানে আমরা সোনার সন্ধান পাবো।
থাকো এখনো আর কিছুদিন। আরো 20 দিন কাটল। বেগুনের মাংস অসহ্য ও অত্যন্ত অরুচিকর হয়ে উঠেছে।
জিমের মতো লোকও হতাশ হয়ে পড়ল। আমি বললাম, আর কেন জিম, চলো ফিরে যাই এবার। কাফির গ্রামে আমাদের ঠকিয়েছে, এখানে কিচ্ছু নেই। জিম বলল, এই পর্বতশ্রেণীর নানা শাখা আছে, সবগুলো না দেখে আমি যাব না। একদিন পাহাড়ি নদীটার খাতের ধারে বসে বালি চালতে চালতে পাথরের নুড়ির রাশির মধ্যে ওই অর্ধপ্রথিত একখানা হলুদ রঙের ছোট্ট পাথর আমি ও জিম একই সঙ্গে দেখতে পেলাম। দুজনেই তাড়াতাড়ি সেটাকে কুড়ে তুললাম। আমাদের মুখ আনন্দ ও বিস্ময় উজ্জ্বল হয়ে উঠল। জিম বলল, ডিয়েগো, পরিশ্রম এতদিনে সার্থক হলো, চিনেছ তো? আমিও বুঝলাম, বললাম হ্যাঁ, কিন্তু নদীর স্রোতে ভেসে আসা জিনিসটা, খনির অস্তিত্ব নেই এখানে। পাথরখানা দক্ষিণ আফ্রিকার বিখ্যাত হলদে রঙের হীরকের জাত। অবশ্য খুব আনন্দের কারণ তো কোনো কিছু ছিল না, কারণ এতে মাত্র এটাই প্রমাণ হয় যে এই বিশাল পর্বতশ্রেণীর কোনো অজ্ঞাত দুর্গম অঞ্চলে হলদে হীরকের খনি আছে, নদীর স্রোতে ভেসে এসেছে, তা থেকে একটা স্তরের একটা টুকরো। সে মূল খনি খুঁজে বার করা অমানসিক পরিশ্রম, ধৈর্য ও সাহস সাপেক্ষ। সে পরিশ্রম, সাহস ও ধৈর্যের অভাব আমাদের ঘটত না, কিন্তু যে দৈত্য ওই রহস্যময় বন পর্বতের অমূল্য হীরক খনির প্রহরী, সে সম্পূর্ণ অপ্রত্যাশিতভাবে আমাদের বাধা দিয়ে দিল। একদিন আমরা বনের মধ্যে একটা পরিষ্কার জায়গায় বসে সন্ধ্যার দিকে বিশ্রাম করছি। আমাদের সামনে পরিষ্কার জায়গাতে একটা তাল গাছ, তাল গাছের তলায় গুড়িটা ঘিরে খুব ঘন বন আর ঝোপ। হঠাৎ আমরা দেখলাম কিসে যেন অত বড় তাল গাছটা এমন নাড়া দিচ্ছে যে তার ওপারকার শুকনো ডালপালাগুলো খড়খড় করে নড়ে উঠছে, যেমন ঝড় দিলে নড়ে, গাছটাও সেই সঙ্গেই নড়ছে। আমরা আশ্চর্য হয়ে গেলাম, বাতাস নেই কোনো দিকে, অথচ তাল গাছটা নড়ছে কেন? আমাদের মনে হলো কে যেন তাল গাছের গুড়িটা ধরে ঝাঁকি দিচ্ছে। জিম তখনই ব্যাপারটা কি দেখতে গুড়ির তলায় সেই জঙ্গলটার মধ্যে ঢুকলো।
সে ওর মধ্যে ঢোকবার অল্পক্ষণ পরে আমি একটা আর্তনাদ শুনতে পেলাম। রাইফেল নিয়ে ছুটে গেলাম ঝোপের মধ্যে। ঢুকে দেখি যে রক্তাক্ত দেহে বনের মধ্যে পড়ে আছে। কোনো ভীষণ বলবান জন্তুতে তার মুখের সামনে থেকে বুক পর্যন্ত ধারালো নখ দিয়ে চিরে ফেলে দিয়েছে। যেমন পুরনো বালিশ ফেরে তুলো বার করে ঠিক তেমনই। জিম শুধু বলল, সাক্ষাৎ শয়তান, মূর্তিমান শয়তান। হাত দিয়ে ইঙ্গিত করে বলল, পালাও পালাও। তারপরে জিম মারা গেল। তাল গাছের গায়ে দেখি যেন কিসের মোটা ও শক্ত চোচ লেগে আছে। আমার মনে হলো কোনো ভীষণ বলবান জানোয়ার তাল গাছের গায়ে গা ঘষছিল, গাছটাও ওই রকম নড়ছিল সেই জন্যই। জন্তুটার কোনো পাত্তা পেলাম না। জিমের দেহ ফাঁকা জায়গায় বার করে আমি রাইফেল হাতে ঝোপের ওপারে গেলুম। সেখানে গিয়ে দেখি মাটির ওপরে কোনো অজ্ঞাত জন্তুর পায়ের চিহ্ন, তার মোটে 3টে আঙুল পায়ে। কিছু দূর গেলুম পায়ের চিহ্ন অনুসরণ করে। জঙ্গলের মধ্যে কিছু দূর গিয়ে একটা গুহার মুখে পদচিহ্নটা ঢুকে গেল। গুহার প্রবেশ পথের কাছে শুকনো বালির ওপরে ওই অজ্ঞাত ভয়ঙ্কর জানোয়ারটার বড় বড় 3 আঙ্গুলের খাবার দাগ রয়েছে। তখন অন্ধকার হয়ে এসেছে। এই জনহীন অরণ্য ভূমি ও পর্বত বেষ্টিত অজ্ঞাত উপত্যকায় একা দাঁড়িয়ে আমি এক অজ্ঞাততার ভীষণ বলবান জন্তুর অনুসরণ করছি। ডাইনে চেয়ে দেখি প্রায়ান্ধকার সন্ধ্যায় সউচ্চ ব্যাসাল্টের দেওয়াল খাড়া উঠেছে প্রায় 4000 ফুট, বনে বনে নিবিড়। খুব উঁচুতে পর্বতের বাঁশবনের মাথায় সামান্য যেন একটু রঙা রোদ, কিংবা হয়তো ওই আমার চোখের ভুল, অন্তত আকাশের আভা পড়ে থাকবে। ভাবলাম এই সময় গুহার মধ্যে ঢোকাটা বা এখানে দাঁড়িয়ে থাকা ঠিক বিবেচনার কাজ হবে না। জিমের দেহ নিয়ে তাঁবুতে ফিরে এলাম। সারা রাত তার মৃতদেহ নিয়ে আগুন জ্বেলে রাইফেল তৈরি করে আমি বসে রইলাম। পরদিন জিমকে সমাধিস্থ করে আবার ওই জানোয়ারটার খোঁজে বার হলাম। কিন্তু মুশকিল এই যে সেই গুহা এবং সেই তাল গাছটা পর্যন্ত অনেক খুঁজেও কিছুতেই আর বার করতে পারলুম না। অনেক খুঁজেও কিছুতেই সে আর পাওয়াই যায় না। ওরকম অনেক গুহা আছে পর্বতের নানা জায়গায়। সন্ধ্যার অন্ধকারে কোন গুহা দেখেছিলাম কে জানে। সঙ্গীহীন অবস্থায় এই মহাদুর্গম রিক্টার্সভেল্ট পর্বতশ্রেণীর বনের মধ্যে থাকা একদমই চলে না। 15 দিন হেঁটে সেই কাফির বস্তুতে পৌঁছলাম। তারা চিনতে পারলো, খুব খাতির করলো। তাদের কাছে জিমের মৃত্যু কাহিনী বললাম।
শুনে তাদের মুখ কেমন যেন ভয়ে কেমন একটা হয়ে গেল। ছোট ছোট চোখ ভয়ে বড় হয়ে উঠল। বলে, সর্বনাশ, সেই বুড়ি এই ভয়ে ওইখানে কেউ যায় না। প্রচুর কষ্ট থেকে আর 5 দিন হেঁটে অরেঞ্জ নদীর ধারে এসে একখানা ডাচ লঞ্চ পেলাম। তাতে করে এসে সভ্য জায়গাতে পৌঁছুলাম। আমি আর কখনো সেই রিক্টার্সবেল্ট পর্বতের দিকে যেতে পারিনি। চেষ্টা করেছিলাম অনেক, কিন্তু বোর যুদ্ধ এসে পড়ল। যুদ্ধে গেলাম, আহত হয়ে প্রিটোরিয়ার হাসপাতালে অনেক দিন রইলাম। তারপর সেরে উঠে একটা কমলালেবুর বাগানে কাজ পেয়ে সেখানেই এতদিন ছিলাম। বছর 4-5 শান্ত জীবনযাপন করার পরে ভালো লাগলো না, তাই আবার বার হয়েছিলাম। কিন্তু বয়স হয়ে গিয়েছে অনেক, ইয়াং ম্যান, এবার আমার চলা বোধহয় ফুরোবে। এই ম্যাপখানা তুমি রাখো, এতে রিক্টার্সভেল পর্বত ও যে নদীতে আমরা হিরে পেয়েছিলাম মোটামুটিভাবে আঁকা আছে। খোঁজ থাকে সেখানে যেও, বড় মানুষ হবে। বোর যুদ্ধের পর ওই অঞ্চলে কোয়াই নদীর ধারে দু একটা ছোট বড় হীরের খনি বেরিয়েছে, কিন্তু আমরা যেখানে হিরে পেয়েছিলাম তার সন্ধান কেউ জানে না। যেও তুমি। ডিয়েগো অ্যালভারেজ গল্প শেষ করে আবার অবসন্নভাবে বালিশের গায়ে ভর দিয়ে শুয়ে পড়ল।